গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই এসএটিভির পর্দায় নিজের চোখ মেলে দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আপনার এই চোখকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, কারণ চোখ দিয়ে দেখছেন বিধায় মনের ভেতরে গেঁথেছে এই অনুষ্ঠান। প্রিয় দর্শক, যারা নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আপনার অনুষ্ঠানের ধরনটি ইতিমধ্যে জেনেছেন। এখানে কিছু গল্প হয়, কিছু গান হয়, কিছু স্মৃতিচারণ হয়, ইতিহাস ঐতিহ্য থেকে আমরা অনেক কিছু জানি। তো আজকের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি দেশের একজন গুণী সমাজসেবক, যিনি বিভিন্ন মাদ্রাসা প্রতিষ্ঠান, মসজিদে খেদমত করেন, সামাজিক কাজ করেন এবং তিনি নিজেও একজন শিল্পী, সাংস্কৃতিক সংগঠক, আমাদের সকলের প্রিয় কামরুজ্জামান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে?
আসলে ভালো লাগার ব্যাপারটা ব্যাখ্যা করার মতো আসলে তত জটিল ভাষা আমার নেই। তো আমি রূপ বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর কোস্পন্সর মহাসাগর, হোমল্যান্ড আবাসন এবং মালাবিসের কোস্পন্সরে অনুষ্ঠিত এই অনুষ্ঠান একটা অনবদ্য অনুষ্ঠান এবং একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান। আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে আমি খুব গর্ববোধ করছি যে এরকম একটা অনুষ্ঠানে আমি আসতে পেরেছি এবং আপনারা আমাকে ডেকেছেন।
আপনাকে আমরা অনেকগুলো কারণে ভালোবাসি।
ধন্যবাদ।
আপনি একজন সাংস্কৃতিক পৃষ্ঠপোষক, সংস্কৃতি নিয়ে আপনার অনেক পেরেশানি, আপনি ইতিমধ্যে অনেক কাজ করেছেন, সংস্কৃতির বিশাল জায়গার আপনার বিচরণ। তো এটি কেন একটা মানুষের আত্মার পরিশুদ্ধির জন্য সংস্কৃতি, সেক্ষেত্রে আপনি কি মনে করেন?
অবশ্যই আত্মশুদ্ধির জন্য অবশ্যই সংস্কৃতি অবশ্যই প্রয়োজন, বিশেষ করে আমাদের ইসলামিক সমাজে এবং ইসলামিক সমাজের যে সুর, যে তাল, যে গল্প, যে গান রয়েছে, এগুলো মানুষকে অনেক বিকশিত করে এবং এটা জীবনকে পরিবর্তন করার, ভাবের পরিবর্তন করার এবং মহান বিধাতার কাছে যাওয়ার একটা ওয়ে যেটা সৃষ্টি করে দেয় এই গল্প, গান, সুর।
Thank you, thank you, অনেক ধন্যবাদ। সত্যিই আমাদের অতিথির বক্তব্যের রেশ ধরে আমাদেরকে বলতে হয় যে আমাদের মহান আল্লাহর কাছে যাওয়ার জন্য এই আয়োজনটি একটি অনন্য, এখানে সকল ধরনের সংমিশ্রণে রয়েছে। তো যেই মানুষগুলো আমরা পৃথিবীতে এসেছি, সেই মানুষগুলো পৃথিবী ছেড়ে চলে যাব অনায়াসে, অবলীলায়, কখন কোন কর্মস্থলে কেউ জানে না। আমরা কিন্তু অনলাইনেও দেখি হুটুট করে যে টেলিভিশন নিউজ পড়তে গিয়ে মারা যাচ্ছেন, রাস্তায় হোঁচট খেয়ে মারা যাচ্ছে, বক্তব্য দিতে গিয়ে মারা যাচ্ছে, টক শোতে মারা যাচ্ছে, মানে মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। তো আমরা এবার সুরে সুরে জানবো, যখন আমাদের এই দেহটা মাটিতে রেখে আসা হয় তখন পচনটা কিভাবে ধরে, এরকম একটি চমৎকার গান আমরা মোসাদ্দিকের কণ্ঠে শুনব।
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 17 দিন পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল।
কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমল দিয়েই কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমরা জানি যে এই আমলকে বৃদ্ধি করবার জন্য রমজান মাস বহু গুণে এইগুলো একটা সোয়াবকে 70, 100, মানে আল্লাহ রোজাদারকে কি পরিমাণ যাজা দেবেন উনি নিজেই বলেছেন যে এর পুরস্কার আমি দেব। সুতরাং রোজা আমাদের কি করণীয় বলে আপনি মনে করেন?
কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, পৃথিবীতে আমরা এসেছি, প্রতিটা প্রাণীকে আবার চলে যেতে হবে। যেহেতু চলে যেতে হবে, আমরা এই নশ্বর পৃথিবীতে খুব কম সময় নিয়ে এসেছি, খুবই কম সময়। এই কম সময়ে আত্মশুদ্ধির বড় বিষয় রয়ে যায়, মানুষের নৈতিক উন্নতির বিষয়টা রয়ে যায়, এবং যেহেতু বিধাতার কাছে আমাদের ফিরে যেতে হবে, আমাদেরকে আল্লাহ বলেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য।
জি জি।
তো এই মাহে রমজান সে আত্মশুদ্ধির মাস, এই মাহে রমজান সে ইবাদতের মাস।
প্রিয় দর্শক, আসলে ইসলামের যে মূল বিষয়গুলো আছে সেগুলো মেনে আমাদেরকে রোজার যেই গুণ, রোজার যেই উদ্দেশ্য সেটিকে হাসিল করতে হবে। আমরা ছোট্ট একটু বিরতিতে যাব, বিরতির পর ফিরে এসে আরো সুন্দর সুন্দর পরিবেশনা থাকবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই গল্প গানের সুরেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএটিভির পর্দায়। পরন্ত বিকেলে সুন্দর এই আয়োজন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। সম্মিলিত এই প্রচেষ্টা, সুন্দর এই আয়োজন, আপনাদের ভালোবাসার সংমিশ্রণ আমাদেরকে অনেক উৎসাহ জুগিয়েছে। কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব একটি গানে সাকিবের কাছে।
তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি।
দুটি চোখে আলো নেই, তবু পথ পাড়ি দেই, দূর হতে বহু দূরে তোমার ইশারায়। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। জীবনের রাত আসে, ফুল শয্যা হাসে। জীবনের রাত আসে, ফুল শয্যা হাসে। কেউ বিশ্রাম নেয়, কেউ ছুটে চলে যায়, কেউ বিশ্রাম নেয়, কেউ ছুটে চলে যায়, দিনের পথে জীবন প্রাণ বিলায়। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। হে খোদা তোমারি তরে নাও গো কবুল করে। হে খোদা তোমারি তরে নাও গো কবুল করে। জান্নাত সুখ দাও, বিনিময়ে প্রাণ নাও। জান্নাত সুখ দাও, বিনিময়ে প্রাণ নাও। দিনের পথে আমায় কবুল করে নাও। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। দুটি চোখে আলো নেই, তবু পথ পাড়ি দেই, দূর হতে বহু দূরে তোমার ইশারায়। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি।
তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি। তোমার ভালোবাসা হৃদয়ে আছে বলে অন্ধকারে পথ চলতে পারি।
মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ কামরুজ্জামান ভাই। আমার এটা খুবই আশ্চর্য লাগে যে যখন মানুষগুলো ধরেন যে অন্ধকার রাত, এই যে আল্লাহ রাসূলের জীবনীগুলো আমরা দেখি যে গভীর রাতে মরুভূমির ভেতরে কতটুকুন প্রেম ভালোবাসা থাকলে একা সেই মরুভূমির ভেতরে পাড়ি জমিয়েছে। আবার এদিকে যদি আমরা ওই উপমা থেকে যদি আবার আমরা অন্যভাবেও ফিল করি যে আমাদের রাস্তাঘাটে অন্ধ মানুষগুলো চলাচল করে, দু চোখে অন্ধ, এই যে প্রভুর প্রেম, আল্লাহ তাকে নিয়ে যাবে গন্তব্যে, এই আস্থা দিয়ে তারা পথ চলে, এটি নিঃসন্দেহে একটি মানে রবের বিশাল এক কুদরতি। আপনি কি মনে করেন?
অবশ্যই অবশ্যই আল্লাহর কুদরত আছে বিধে এই পৃথিবী টিকে আছে, আমরা সবাই টিকে আছি, কারণ ওনার কুদরত রহমত ছাড়া কিন্তু আমরা এক পথে চলতে পারবো না।
জি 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 জি
তো আমাদের এই অনুপ্রেরণা এবং আল্লাহর প্রতি ভালোবাসা থেকে আমরা অন্ধকারে পথ চলতে পারি, because আল্লাহ আমাকে ওইখানে রাস্তা দেখিয়ে দিচ্ছেন, সে চলার পথটাকে আরো সহজ এবং সুন্দর করে দিচ্ছেন।
জি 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 জি। প্রিয় দর্শক, পথ বাতলিয়ে দেন, বাতলিয়ে নেন, যদি আপনার সিদ্ধান্তটা সুন্দর থাকে, আল্লাহ রাব্বুল আলামিন পথকে প্রসারিত করে দেন। আসুন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি ভালো কাজের, তাহলে আমাদের পথকে আল্লাহ প্রসারিত করে দেবেন। দর্শক, আমরা আবারও বিরতিতে যাচ্ছি। বিরতির পর ফিরে এসে আরও চমৎকার পরিবেশনা যেটির জন্য আপনারা অপেক্ষমান, সেটি হবে। তবে বিরতির পর যারা এসএটিভির পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর দেখছেন, আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। ছোট্ট একটু বিরতির পর আবারও দেখা হবে, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের এই পর্বের এই আয়োজনের শেষ দিকে। অর্থাৎ আমরা গল্প শুনেছি, গান শুনেছি, স্মৃতিচারণ করেছি, নবী রাসূলদের সেই যে সুদূরে পথ চলা, সেই অনুভূতি আমরা হৃদয়ে জাগ্রত করেছি, ধারণ করেছি। এবারে কথা না বাড়িয়ে সেই সামষ্টিক সুরের একটা সংমিশ্রণ আপনাদের সামনে উপস্থাপন করছে chandralok songeet academy. চলুন।
তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে।
কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে লই, কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই। কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে লই, কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই। খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে লই, আকাশ গ্রহ তারা পরে লোটে কে লই। পরে দরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মানুষে মানুষের অধিকার দিল যে জন, এক আল্লাহ ছাড়া প্রভু নাই কহিল যে জন। মানুষের লাগি চিরদিন বেশ ধরিল যে জন, বাদশাহ ফকিরে এক শামিল করিল যে জন। এলো ধরায় ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। এলো ধরায় ধরা দিতে সেই সে নবী, ব্যথিত মানবের ধ্যানের ছবি। আজি মাতিল বিশ্ব নিখিল মুক্তির কলরলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
এই যে এই চমৎকার পরিবেশনা, যে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গোটা বিশ্ব এত মেতে ওঠে, মুসলমানদের যেই উচ্ছ্বাস উদ্দীপনা, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ দোল খায় আমিনার কোলে, এই অনুভূতিটি কেমন লাগে আপনার?
এই অনুভূতিটা প্রকাশ করা খুবই খুবই কঠিন। তবে বিশ্ব যখন অন্ধকারে ছেয়ে গিয়েছিল, ঠিক তখনই মহামানব, বিশ্বের মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন। তখন সারা বিশ্বেই, সারা পৃথিবী, সারা পৃথিবীকুল সবাই আনন্দে মেতেছিল, ভাবে, ভালোবাসায়, আবেগে, অনুরাগে, মহা আনন্দে।
আপনাকে অনেক ধন্যবাদ কামরুজ্জামান ভাই, মূল্যবান সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন। আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা। আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন।
আপনাদেরকে ধন্যবাদ। রূপ বাংলাদেশ লিমিটেড গল্প গানের সুর আয়োজক এবং স্পন্সর মহাসাগর হোমল্যান্ড আবাসন লিমিটেড এবং মালা বিচ এবং এসে পরিবার যারা কষ্ট করে এটা প্রকাশ করছেন, সবাইকে ধন্যবাদ। আমি অত্যন্ত গর্ববোধ করছি এবং অত্যন্ত আনন্দিত যে আজকে একটা অনবদ্য এবং অন্যরকম একটা অনুষ্ঠানে আমি আসতে পেরেছি, আপনারা আমাকে ডেকেছেন। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে এখানেই, আগামী দিনে আবারও দেখা হবে। এই আয়োজন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আপনারা যারা নিয়মিত আমাদের সঙ্গে থাকছেন, যুক্ত হয়েছেন, যুক্ত হচ্ছেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ আমাদেরকে তাকওয়ার এই মাসে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করে যত ব্যথা বিদূর। আগামীর দিন গুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।